আল্লাহ বলছেন, ও মুমিনেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে কবরে যেও না।
আল্লাহ বলছেন, ও মুমিনেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান কবরে যেও না।
মুসলমান কাকে বলে? মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছে।
মুসলমান কাকে বলে? যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় মন চায় ওই গাছের ফল খায়, ওই গাছের আম ছিঁড়ি, কিন্তু আল্লাহ বলছেন না, ওটা তোমার নয়, তুমি ওটা ছিঁড়তে পারবা।
রাস্তা দিয়ে যাওয়ার সময় মন চায় ওই গাছের ফল খায়, ওই গাছের আম ছিঁড়ি, কিন্তু আল্লাহ বলছেন না, ওটা তোমার নয়, ছিঁড়তে পারবা।
জমিনে কাজ করতে গেলে আরেকজনের জমির আইল ঠেলে নিজের জমিতে নিয়ে আসে।
জমিনে কাজ করতে গেলে আরেকজনের জমির আইল ঠেলে নিজের জমিতে নিয়ে আসে।
আল্লাহ বলছে না, তোমার হাত ওই কাজটা করলে তুমি মুসলমান থাকতে পারবা না।
আল্লাহ বলছেন তোমার হাত ওই কাজটা করলে থাকতে পারবা না।
অফিসে বসে আপনি ঘুষ খান, আল্লাহ বলছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।
অফিসে বসে আপনি ঘুষ খান। আল্লাহ বলছেন আর-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।
ও নবী আপনি বলেন যে ঘুষ খায় যে ঘুষ দেয় দুইজনই কোথায়?
আপনি বলেন যে ঘুষ খায় যে ঘুষ দেয় দুইজনই কোথায়?
জাহান্নামে। কিন্তু আমরা তো অসহায়, বাংলাদেশের মানুষ অসহায়, ঘুষ ইচ্ছা করে বাইর করে, ঠিক না ঠিক?
জাহান্নামে। কিন্তু আমরা তো অসহায়, বাংলাদেশের মানুষ অসহায়, ইচ্ছা করে বাইর করে, ঠিক না ঠিক?
ঘুষ দিবেন না, কাজ নাই।
ঘুষ দিবেন না, কাজ না।
মাদ্রাসায় শিক্ষক নিয়োগ, সেখানে ঘুষ আছে না নাই?
মাদ্রাসায় শিক্ষক নিয়োগ, সেখানে ঘুষ আছে না নাই?
আরে কথা কন না কেন?
কথা কন না কেন?
মসজিদের ইমাম হেনা আছে?
মসজিদের ইমাম হেনা আছে?
আরে মেয়ে হেনা নাই, আন্দাজে কথা কন দেখাইতে পারবেন না একটা মসজিদের ইমাম নিয়োগে ঘুষ লাগছে, তো আন্দাজে কথা কন।
হেনা নাই, আন্দাজে কথা বলেন। দেখাইতে পারবেন না একটা মসজিদের ইমাম নিয়োগে ঘুষ লাগছে, তো আন্দাজে কথা বলেন।
মাদ্রাসায় আছে, মাদ্রাসায় আছে।
মাদ্রাসায় আছে, মাদ্রাসায় আছে।
আর স্কুলে তো মাশাআল্লাহ মনে হয় এটা ওনাদের জন্য হালাল, হালাল।
আর
এমন ভাবে খায়, কয় আপনি তো পরীক্ষা ভালো করছেন, কিন্তু স্যার আমাদের এখানে তো একটা নিয়ম আছে, আমাদের এখানে প্রত্যেক টিচার নিয়োগ হইতে হলে 12 লক্ষ টাকা লাগে।
কয় পরীক্ষা ভালো করছেন, কিন্তু স্যার আমাদের এখানে একটা নিয়ম আছে, আমাদের এখানে প্রত্যেক টিচার নিয়োগ হইতে হলে 12 লক্ষ টাকা লাগে।
সাথে সাথে থাপ্পড়ের চোটে গালের দাঁত ফালা দেওয়া দরকার।
সাথে সাথে থাপ্পড়ে গালের দাঁত ফালা দেওয়া, ফালাবে ফালাবে এগুলি তো খায়।
ফালাবে কে? যেগুলি ফালাবে সেগুলি তো খায়। এখন যে কয়টা ক্ষমতায় বসে এগুলিও খোর, একটাও ভালো না।
ক্ষমতায় বসে এগুলিও খোর, একটাও ভালো না।
এখন যেটা বসছে এটাও খায়, শুধু হাক করে থাকে।
এটাও খায়, হাত করে থাকে।
দেখেন না কত টালবাহানা চলছে, দেশের ইলেকশন যেন না হয়, টালবাহানা চলতেই আছে, কিন্তু আমরা চলতে দেব না।
কত টালবাহানা চলছে, দেশের ইলেকশন যেন না হয়, টালবাহানা চলতেই আছে, কিন্তু আমরা
ঠিক না বা ঠিক? আমরা চাই সুন্দর সুস্থ একটা নির্বাচনের মাধ্যমে আল্লাহর প্রিয় গোলামেরা এই দেশ চালানোর ব্যবস্থা গ্রহণ করুক, আল্লাহ কবুল করুক।
আমরা চাই সুন্দর সুস্থ একটা নির্বাচনের মাধ্যমে আল্লাহর প্রিয় গোলামেরা এই দেশ চালানোর ব্যবস্থা আল্লাহ কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে আশ্রয় চাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে আশ্রয় চাও।
আমরা বললাম আল্লাহ কেন আশ্রয় চাইতে হবে?
আমরা বললাম আল্লাহ কেন আশ্রয় চাইতে হবে?
আল্লাহ বলছেন আশ্রয় যারা চাইবে না তারা দুনিয়ায় চলতে পারবে না।
আল্লাহ বলছেন আশ্রয় যারা চাইবে না তারা চলতে পারবে।
আশ্রয়ের দরকার আছে।
আশ্রয়ের দরকার আছে।
চারিদিকে শুধু রোগ আর রোগ, বাতাসের ভিতরে লক্ষ রোগ ঘুরে বেড়ায়।
চারিদিকে শুধু রোগ আর রোগ, বাতাসের ভিতরে ঘুরে বেড়ায়।
আশ্রয় দেওয়ার মালিককে?
দেওয়ার মালিককে।
করোনার সময় মায়ের শরীর ভালো, মায়ের পেটে শিশুর গায়ে কি হয়েছে?
মায়ের শরীর ভালো, মায়ের পেটে শিশু গায়ে কি হয়েছে?
করোনা। শিশুর কি করোনা?
শিশুর কি
রাখে আল্লাহ, মা রেখে।
রাখে আল্লাহ মারে।
কত আমাদের দেশের পাশের দেশ এত বেশি মারা গেছে, যমুনার পানির স্রোত বন্ধ হয়ে গেছে, এত বেশি মারা গেছে।
কত আমাদের দেশের পাশের দেশ মারা গেছে, যমুনার পানির স্রোত বন্ধ হয়ে গেছে, এত বেশি মারা
পড়াইতে পড়াইতে আল্লাহ নাই, সব নদীতে ফেলছে।
সব নদীতে ফেলছে।
আমেরিকাতে 10 লক্ষ লোকের উপরে ঘরের ভিতরে কতগুলো পরে মরে পড়েছিল কোনো হিসাব নাই।
আমেরিকাতে 10 লক্ষ পরে ঘরের ভিতরে কতগুলো পরে মরে পড়েছিল হিসাব নাই।
আমেরিকার মূল ল্যান্ডে থেকে নিয়ে সাগরের ভিতরে, দ্বীপের ভিতরে এগুলোকে মাটি দেওয়ার ব্যবস্থা করেছে।
আমেরিকার মূলল্যান্ড থেকে নিয়ে সাগরের ভিতরে, দ্বীপের ভিতরে এগুলোকে মাটি দেওয়ার ব্যবস্থা করেছে।
কিন্তু বাংলাদেশ গরিব দেশ, সেই দেশটাকে হেফাজত করে দিয়েছেন কে?
গরিব দেশ, সেই দেশটাকে হেফাজত করে দিয়েছে।
কারণ যেদিন করোনা প্রথম শুরু হয়, বেনমাজি গিয়ে মসজিদে ঢুকছে, ঠিক না ঠিক?
করোনা প্রথম শুরু হয় বেনমাজি গিয়ে মসজিদে ঢুকছে, ঠিক না ঠিক?
ফজরের সময় দেখি যে মসজিদে আর জায়গা নেই।
ফজরের সময় দেখি যে মসজিদে আর জায়গা নেই।
ফজরের সময় মসজিদে গেলাম, জায়গাই নেই, একদম প্যাকড আপ।
ফজরের সময় একদম প্যাকড আপ।
বললাম, এই তোমরা কোত্থেকে আসছো সিজনাল মুসল্লিরা?
এই তোমরা কোত্থেকে আসছো সিজনাল মুসল্লিরা?
কয় আপনি শোনেন নাই, আমগো দেশে করোনাইছে, করোনা।
আপনি শুনেন নাই আমাদের দেশে করোনা আইছে, করোনা।
আরে করোনা মানে কি করবো না?
মানে করোনা মানে কি করবো না?
কয় করোনা না, করবো না না, এটা এমন রোগ ধরলেই ফিনিশ।
করোনা না, করোনা না, এটা এমন রোগ ধরলেই ফিনিশ।
তো তোমরা আইসো কে? কয় আল্লাহর কাছে না যাত্রাই চেয়েছি।
তোমরা আইছো কেন? আল্লাহর কাছে না যাত্রাই চেয়েছি।
অধিকাংশগুলো অজুয়া জানে না, কিন্তু মসজিদে গেছে।
অধিকাংশ জানে না, কিন্তু মসজিদে গেছে, হেফাজত করবেন কে?
হেফাজত করবেন কে? মসজিদ কার ঘর?
কার ঘর?
কার ঘর?
কার ঘর?
আল্লাহর ঘর। আল্লাহর ঘরে ঢুকলে হেফাজতের দায়িত্ব নেন কে?
ঘর। আল্লাহর ঘরে ঢুকলে হেফাজতের দায়িত্ব নেন কে?
এই জন্য আল্লাহর ঘরে কেউ ঢুকলে আপনি তাকে মসজিদ থেকে বের করবেন না।
আল্লাহর ঘরে কেউ ঢুকলে আপনি তাকে মসজিদ থেকে বের করবেন না।
একজন সাহাবী পেশাব করে দিয়েছে, তাকেও বের করা হয়নি।
একজন সাহাবী পেশাব করে দিয়েছে, তাকেও বের করা হয়নি।
রাসূলের আলোচনা শুনতে শুনতে পেশাব যে কখন পড়ে গেছে কইতেই পারবে না।
রাসূলের আলোচনা শুনতে শুনতে পেশাব যে কখন পড়ে গেছে কইতেই পারবে না।
সাহাবায়ে কেরাম দেখে যে পানি বের হইতেছে।
সাহাবায়ে কেরাম দেখে যে পানি বের হইতেছে, এখন তো হাত গুটায় নিছে, তুই বেড়া এই কাম করার জায়গা পালি না।
এখন তো হাত গুটায় নিছে, তুই বেড়া এই কাম করার জায়গা পালি না। রাসূল দেখলেন, দেখে বললেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইস্তু মুআসসিরিন।
রাসূল দেখলেন, দেখে বললেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুআসতু বুখারীর হাদিস।
বুখারীর হাদিস। এই সহজ করে দাও, কঠিন করে দিও না।
এই সহজ করে দাও, কঠিন করে দিও না।
সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না।
সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না।
আমি সুসংবাদ দান করার, সহজ করার জন্য দুনিয়াতে এসেছি।
আমি সুসংবাদ সহজ করার জন্য দুনিয়াতে এসেছি।
সবার হাত নেমে গেল, mahfil শেষ হলো।
সবার হাত নেমে গেল, mahfil শেষ হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওখানে পানি ঢালার ব্যবস্থা করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওখানে পানি ঢালার ব্যবস্থা করলেন।
ওই লোকটা রাসূলের আচরণ দেখে বলল, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া, আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহম করেন, যারা আমাকে মারতে ধরছে তাদের উপর রহম কইরেন না।
ওই লোকটা রাসূলের আচরণ দেখে বলল, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া, আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহম করেন, যারা আমাকে মারতে ধরছে তাদের উপর রহম করেন না।
আমাদের সময় হলে তো আমরা মেরেই ফেলতাম পিটায়, ঠিক না ঠিক?
আমাদের সময় হলে তো আমরা মেরেই ফেলতাম, ঠিক না ঠিক?
কত ধৈর্যশীল ছিলেন রাহমাত আল্লিল।
কত ধৈর্যশীল রহমত আল্লাহর।
মসজিদ থেকে কাউকে বের করবেন না, যে কোনো হিন্দুরও মসজিদে যাওয়ার অধিকার আছে না নাই?
মসজিদ থেকে কাউকে বের করবেন না, যে কোনো হিন্দু অধিকার আছে না নাই?
মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
আল্লাহর ঘর। ও যদি দিন শিখতে যায় আপনি তাকে বের করতে পারবেন না।
আল্লাহর ঘর। ও যদি দিন শিখতে যায় আপনি তাকে বের করতে পারবেন না।
বহু মানুষ আলহামদুলিল্লাহ এখন ভারতে মুসলমানের সংখ্যা বাড়ছে না কমছে?
মানুষ আলহামদুলিল্লাহ এখন ভারতে মুসলমানের সংখ্যা বাড়ছে না কমছে?
সবচেয়ে বেশি মুসলমান হচ্ছে এখন ইউরোপ আর আমেরিকায়।
সবচেয়ে বেশি মুসলমান হচ্ছে এখন ইউরোপ আর আমেরিকায়।
দলে দলে মানুষ পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
দলে দলে মানুষ। সাল্লাল্লাহু।
তা আপনি যখন কারোর সাথে কথা বলবেন, যদি মধ্যখানে একটু গ্যাপ না দেন, উনি কি উত্তর দিতে পারবে?
আপনি যখন কারোর সাথে কথা বলবেন, যদি মধ্যখানে একটু গ্যাপ না দেন, উত্তর দিতে পারবে?
যেমন আপনি আলহামদুলিল্লাহ পড়লে উত্তর দিচ্ছেন কে?
যেমন আপনি আলহামদুলিল্লাহ পড়লে উত্তর দিচ্ছেন,
তা আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, উত্তর দিবে কোথা থেকে?
উত্তর দিবে কোথা থেকে?
আপনার কাছে একজন আসছে, আপনি বলেন ভাই আপনি কেমন আছেন?
আপনার কাছে একজন আসছে, আপনি বলেন ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আপনার কি খাইছেন, কি দিয়ে খাইছেন?
আপনি কি খাইছেন, কি দিয়ে খাইছেন?
ওই লোকটা কি মনে করবে আপনারা বলুন তো?
লোকটা কি মনে করবে আপনারা বলুন তো?
কি মনে করবে?
কি মনে করবে?
পাগল। তা আপনার নামাজে এই পাগলামি করেন কেন?
পাগল। নামাজে পাগলামি করেন কেন?
রাসূল বলছেন নামাজে ঢুকলেই দুইটা শয়তান দুই পাশে দাঁড়ায়।
রাসূল বলছেন নামাজে ঢুকলে দুইটা শয়তান দাঁড়ায়।
কয়টা?
কয়টা?
একটা বলে ফাক্কির হাকাদা, ফাক্কির হাকাদা, এটা চিন্তা কর, এটা চিন্তা কর।
একটা বলে ফাকির হাত এটা চিন্তা কর।
নামাজের বাহিরে কোনো চিন্তা নাই।
নামাজের বাহিরে কোনো চিন্তা নাই।
নামাজে ঢোকার পরে 14 গোষ্ঠীর চিন্তা সব মাথায়, দোকানের কোথায় কোন কুকাম করে তুই আসছে সেটাও মাথায় ঘুরে, ঠিক না ঠিক?
নামাজে ঢোকার পরে 14 গোষ্ঠীর চিন্তা সব মাথায়, দোকানের কোথায় কোন কাম করে আসছে সেটাও মাথায় ঘুরে, ঠিক না ঠিক?
এই জন্য নামাজে ঢোকার সময় আশ্রয় চাইতে হবে কার কাছে?
এই জন্য নামাজে ঢোকার সময় আশ্রয় চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। আল্লাহ আশ্রয়ের জন্য দুইটা সূরা শিখিয়েছেন।
আল্লাহ আশ্রয়ের জন্য দুইটা সূরা শিখিয়েছেন।
রাসূল 5 ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, 5 ওয়াক্ত নামাজে দুইটা সূরা পড়তেন।
আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, 5 ওয়াক্ত নামাজে দুইটা সূরা পড়তেন।
সকালে 5 ওয়াক্ত নামাজের পরে 3টা সূরা পড়তেন, আবার শোয়ার সময় বিছনাতে 3টা সূরা পড়তেন।
সকালে 5 ওয়াক্ত নামাজের পরে 3টা সূরা পড়তেন, আবার শোয়ার সময় বিছনাতে 3টা সূরা পড়তেন।
এই 3টা সূরা যারা পড়বে তাদেরকে সব রকমের আশ্রয় দান করবেন কে?
এই 3টা সূরা যারা পড়বে তাদেরকে সব রকমের আশ্রয় দান করবেন কে?
প্রথম আশ্রয়ের জন্য সূরা কুল আউযু পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
পড়েন, বিল ফালাক শাররি মা খালাক শাররি গাসিকিন ইযা ওয়াকাব শাররিন নাফফাসাতি ফিল উকাদ শাররি হাসিদিন ইযা হাসাদ।
কেউ যদি জাদু করে আপনাকে জাদু নষ্ট হয়ে যাবে।
কেউ যদি জাদু করে আপনাকে জাদু নষ্ট হয়ে যাবে।
মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওই যে দাদিতে গিট্টে মারে, গিট্টু নষ্ট হয়ে যাবে।
নাফাসাতি ফিল ওই যে দাদিতে গিট্টে মারে, গিট্টু নষ্ট হয়ে যাবে।
রাসূলকে জাদু করেছিল ওই ইহুদির বাচ্চা হাসাম ইবনে লাবিদ, তার মেয়েকে দিয়ে রাসূলের চুল মুবারক চুরি করে নিয়ে 11টা গিট দিছে।
রাসূলকে জাদু করেছিল ইহুদির বাচ্চা হাসাম ইবনে লাবিদ, তার মেয়েকে দিয়ে রাসূলের চুল মুবারক চুরি করে নিয়ে 11টা গিট দিছে।
কয়টা?
কয়টা?
11টা গিট দিয়ে কূপের ভিতরে ফেলেছে।
11টা গিট দিয়ে ভিতরে ফেলেছে।
রাসূল পড়তেন ভুলে যেতেন, নামাজ পড়তেন ভুলে যেতেন, ওযু করতেন ভুলে যেতেন, প্রচন্ড বেদনা হতো মাথায়।
রাসূল পড়তেন ভুলে যেতেন, নামাজ পড়তেন ভুলে যেতেন, ওযু করতেন ভুলে যেতেন, প্রচন্ড বেদনা হতো মাথায়।
বেশ কয়েক মাস এই কষ্ট রাসূলের হলো।
বেশ কয়েক মাস এই কষ্ট রাসূলের হলো।
অবশেষে রাসূলের মাথার পাশে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা এসে বসে প্রশ্ন করছেন একজন আরেকজনকে, মা মারদু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ কি?
অবশেষে রাসূলের মাথার পাশে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা এসে বসে প্রশ্ন করছেন একজন আরেকজনকে, মা মারদু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ কি?
উত্তর দিল, মারদুহু আস-সেহর, তার অসুস্থতা হলো জাদু কে করেছে?
উত্তর দিল, তার অসুস্থতা হলো জাদু কে করেছে?
ওই ইহুদির বাচ্চা করেছে।
ওই ইহুদির বাচ্চা করেছে।
কোথায় ফেলেছে?
কোথায় ফেলেছে?
ওই কূপের ভিতরে।
ওই কূপের ভিতরে।
ওখান থেকে চুলটা উঠানো হলো।
ওখান থেকে চুলটা উঠানো হলো।
11টা আয়াত আল্লাহ নাজিল করলেন।
11টা আয়াত আল্লাহ নাযিল করলেন।
কুল আউযু বিরাব্বিন নাস এবং ফালাকের মধ্যে কয়টা আয়াত?
নাস এবং ফালাকের মধ্যে কয়টা আয়াত?
11টা আয়াত। 11টা আয়াত পড়লো, গিটটা খুলে গেল, রাসূলের শরীর সম্পূর্ণ ভালো হয়ে গেল।
11টা আয়াত। 11টা আয়াত পড়লো, গিটটা খুলে গেল, রাসূলের শরীর সম্পূর্ণ ভালো হয়ে গেল।
এরপর থেকে 5 ওয়াক্ত নামাজেই তিনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত নামাজে এই 3টা সূরা পড়তেন।
এরপর থেকে 5 ওয়াক্ত নামাজেই তিনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত নামাজে এই 3টা সূরা পড়তেন।
ফজরে পড়তেন তিন তিনবার করে 9 বার, আর জোহরে আসরে এশায় পড়তেন একবার একবার করে, আবার মাগরিবে পড়তেন তিন তিরিকা 9 বার করে।
ফজরে পড়তেন 3 তিনবার করে 9 বার, আর জোহরে আসরে এশায় পড়তেন একবার একবার করে, আবার মাগরিবে পড়তেন 3 তিরিকা 9 বার করে।
পড়েন তো আপনারা?
পড়েন তো কথা কন না কেন?
কথা কন না কেন? পড়েন, কয়বার পড়বেন মাগরিবে?
পড়েন, কয়বার পড়বেন মাগরিবে?
3 তিরিকা 9, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার।
3 তিরিকা 9, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার।
আশ্রয় মানে হলো কাউকে সব জিনিস থেকে হেফাজত করা।
আশ্রয় মানে হলো কাউকে সব জিনিস থেকে হেফাজত করা।
যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমাদের নেতাদের কাছে আমরা আশ্রয় চেয়েছি, অনেকে ঠিক না ঠিক?
যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের নেতাদের কাছে আমরা আশ্রয় চেয়েছি, অনেকে ঠিক যাবে ঠিক, mahfil করার জন্য নেতাকে নিয়ে থানায় গেছে, যায় আরে কথা কন না কেন?
mahfil করার জন্য নেতাকে নিয়ে থানায় গেছে, যায়নি? আরে কথা কন না কেন? এখন কাদেরকে নিয়ে যায়?
এখন কাদেরকে নিয়ে যায়?
এখন জামাতকে নিয়ে যায়, বিএনপিকে নিয়ে যায়, বড় দল ছিল, ঠিক না ঠিক?
এখন জামাতকে নিয়ে যায়, বিএনপিকে নিয়ে যায়, বড় দল ছিল, ঠিক না ঠিক?
বিএনপির লোকদের প্রশাসনে এখন দৌরাত্ম্য বেশি না কম?
বিএনপির লোকদের প্রশাসনে এখন তো বেশি না কম?
ওনাদের কথা শুনে, কারণ প্রশাসনে এখনো ওনাদের অনেক লোকজন আছে।
ওনাদের কথা শুনে, প্রশাসনে এখনো ওনাদের অনেক লোকজন আছে।
তো আশ্রয় যখন মানুষের কাছে কেউ চায়, মানুষ আশ্রয় দেয় সামান্য।
আশ্রয় যখন মানুষের কাছে কেউ চায়, মানুষ আশ্রয় দেয় সামান্য।
আর আল্লাহর কাছে যখন আশ্রয় চায়, ভিতরে বাইরে সব আশ্রয় দান করে দেন কে?
আর আল্লাহর কাছে ভিতরে বাইরে সব আশ্রয় দান করে দেন কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ এই তিনটা সূরা পড়ে, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তার উপরে নিচে সামনে ডানে বাঁয়ে সব দিক থেকে ফেরেশতা তাকে ঘিরে রাখে।
রাসূল সাল্লাল্লাহু বলছেন, যখন কেউ এই তিনটা সূরা পড়ে, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তার উপরে নিচে সামনে ডানে বাঁয়ে সব দিক থেকে ফেরেশতা তাকে ঘিরে রাখে।
আপনি দেশের যত বড় প্রেসিডেন্ট হোক, সামনে পিছে কিছু গার্ড থাকে, ঠিক না ঠিক?
আপনি দেশের যত বড় প্রেসিডেন্ট হোক, সামনে পিছে কিছু গার্ড থাকে, ঠিক না ঠিক?
কিন্তু সারাক্ষণ তার শরীরের লগে লেগে থাকার কোনো গার্ড তার কাছে থাকে না।
কিন্তু সারাক্ষণ তার শরীরের লগে লেগে থাকার কোনো গার্ড তার কাছে থাকে।
কিন্তু যখন এই তিনটা সূরা পড়বেন, আপনাকে সব দিক থেকে পাহারা দিবেন কে?
কিন্তু যখন এই তিনটা সূরা পড়বেন, আপনাকে সব দিক থেকে পাহারা দিবেন কে?
এখন বলেন ফেরেশতার সাইজ কত?
এখন বলেন ফেরেশতার সাইজ কত?
একজন ফেরেশতা কত বড় হয়?
একজন ফেরেশতা কত বড় হয়?
সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত?
ছোট ফেরেশতার সাইজ কত?
যখন নাজিল হলো জাহান্নামে 19 জন ফেরেশতা, আবু জেহেল আবু লাহাব বলল, ওই তোরা কে কোথায় আছিস, বেরিয়ে আস।
যখন নাজিল হলো জাহান্নামে 19 জন ফেরেশতা। আবু জেহেল আবু লাহাব বলল, ওই তোরা কে কোথায় আছিস, বেরিয়ে আস।
মোহাম্মদ বলছে 19 জন ফেরেশতা জাহান্নাম কন্ট্রোল করবে, তোরা কে কে কয়জনকে জাহান্নামের ফেরেশতারা রাখবি?
মুহাম্মদ বলছে 19 জন ফেরেশতা জাহান্নাম কন্ট্রোল করবে, তোরা কে কে কয়জনকে জাহান্নামের ফেরেশতারা রাখবি?
একটা উঠাকে আমি একলাই 10টাকে রাখবো, আমি হলাম মক্কার সবচেয়ে শক্তিশালী লোক।
একটা উঠে আমি একলাই 10টাকে রাখবো, আমি হলাম মক্কার সবচেয়ে শক্তিশালী লোক।
এবার মক্কার কাফেররা মিলে আরো কয়েকজনকে ভাগ করে দিল যে ঠিক আছে 19 জন ফেরেশতাকে আমরা ধরে রাখবো, আর ধরে রেখে জাহান্নামের কন্ট্রোল আমরা নেব, মুহাম্মদের সব লোকগুলোকে জাহান্নামে দেব, আমরা সব জান্নাতে গিয়ে বসে থাকব।
এবার কাফেররা মিলে আরো কয়েকজনকে ভাগ করে দিল যে ঠিক আছে 19 জন ফেরেশতাকে আমরা ধরে রাখবো, আর ধরে রেখে জাহান্নামের কন্ট্রোল আমরা নেব, মুহাম্মদের সব লোকগুলোকে জাহান্নামে দেব, আমরা সব জান্নাতে গিয়ে বসে।
আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ জানালেন এক একজন ছোট ফেরেশতার সাইজ কত।
আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ জানালেন এক একজন ফেরেশতার সাইজ কত?
রাসূল বললেন একজন সবচেয়ে ছোট ফেরেশতা হলো উহুদ পাহাড়ের সমান।
রাসূল বললেন একজন সবচেয়ে ছোট ফেরেশতা হলো পাহাড়ের সমান।
আরো আস্তে কন সুবহানাল্লাহ। এখন বড় ফেরেশতার সাইজ জিজ্ঞেস করা হলো, যেগুলো উঠে বদদোয়া দিয়ে দিব, বুঝছো?
এখন বড় ফেরেশতার সাইজ জিজ্ঞেস করা হলো, যেগুলো উঠে বদদোয়া দিয়ে দিব, বুঝছো?
উঠো কেন? এই
উঠো কেন? এই
বদদোয়া দেব, বিছনায় চিত হয়ে পড়ে থাকবা 3 মাস।
বদদোয়া দেব, বিছনায় চিত হয়ে পড়ে থাকবা 3 মাস।
তুমি দেখছো না কোরআন দিয়ে কথা বলছি, সোনাবানের পুঁথি পড়ছি না মূর্খ।
তুমি দেখছো না কোরআন দিয়ে কথা বলছি, সোনাবানের পুঁথি পড়ছি না মূর্খ।
কোরআন শোনার নিয়ম কোরআনে আছে না নাই?
কোরআন শোনার নিয়ম কোরআনে আছে না নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কি নিয়ম বলেন?
কি নিয়ম বলেন?
ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া
যখন কোথাও কোরআন পড়া হয় আগে দিবে কান, তারপরে দিবে মন। আশা করা যায় সব রহমত আল্লাহ তোমাকে দান করে দিবে। সাহাবায়ে কেরাম যখন রাসূলের বয়ান শুনতেন, পাখি মনে করতে এগুলো মানুষ নয়, এগুলো গাছ। এগুলো কি? মাথার উপরে পাখি বসে যেত, এত স্থবির হয়ে থাকতেন। আর যখন মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলতেন, 4-5 মাইল দূর থেকে আওয়াজ শোনা যেত। আর আমাদের এই কত হাজার লোক সুবহানাল্লাহ বলছে, নিজেও শুনেনি। একটু বলেন তো জোরে সুবহানাল্লাহ। এই শুকনা শরীরে আওয়াজ কিন্তু বেশি। আবার বলেন সুবহানাল্লাহ। আমরা সব সময় আমাদেরকে আল্লাহর প্রোটেকশনে রাখবো। কার প্রোটেকশন? আল্লাহর প্রোটেকশন। রাতের বেলায় যখন আয়াতুল কুরসি পড়বেন, উহুদ পাহাড়ের মতো একটা ফেরেশতা আপনার শরীরের কাছে দাঁড়িয়ে থাকবে। সারা রাত আল্লাহর পক্ষ থেকে আপনার পাহারাদার হয়ে যাবে। যখন বের হবেন, কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল যখন ইনসিকিউর ফিল করতেন, যখনই কোনো নিরাপত্তাহীনতা ভুগতেন, রাসূল সাথে সাথে এই তিনটা সূরা পড়ে নিজেকে ফু দিয়ে দিতেন। আসুন এখন আমরা এটার অর্থের দিকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশ্রয় চাই কার কাছে? বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির। সব কাজের আগে একজনের নাম, তিনি কে? তিনি দয়ালু, তিনি মেহেরবান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু আলিফ লাম ইস্তিগরাকি। পৃথিবীতে যত প্রশংসা, সব প্রশংসার মালিক কে? একজন মানুষের চেহারা সুন্দর, প্রশংসা কার? আমার এই পাবনাতে সব ফসলগুলো সুন্দর। আপনাদের এখানে দেখছি কাঁচা মরিচও কি সুন্দর, এত সবুজ কাঁচা মরিচ ঢাকায় নাই। ঢাকায় আপনারা পাঠাইলে বাসি টাসি হইয়া এগুলি আমরা ঘরে নেই। এখানে তো গাছ থেকে ছিঁড়ে এনেছে তাজা তাজা, মনে হয় শুধু কাঁচা মরিচ, এত তাজা জিনিস এখানে আলহামদুলিল্লাহ বলে। এগুলোর জন্য প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। আপনার ছেলেটা ভালো রেজাল্ট করেছে, প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। বাংলাদেশে এখন ধরাধরি নাই, মামলা নাই, গুম নাই, প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। সেজন্য আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল। আমরা বললাম আল্লাহ এই প্রশংসাটা আর কারা করে? আল্লাহ বলছেন সবচেয়ে বড় হলো আমার আরশ। এই আরশ বহনকারী ফেরেশতারা আমার প্রশংসা আলহামদুলিল্লাহ করে। সূরা জুমারের শেষ আয়াতে আল্লাহ বলছেন অতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে বেশি যে আলহামদুলিল্লাহ পড়ে সবার আগে সে জান্নাতে চলে যাবে। সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ পড়েছেন রাহমাতাল লিল, সবার আগে তিনি জান্নাতে চলে যাবেন।
বেশি আলহামদুলিল্লাহ পড়েছেন রাহমাতাল লিল, সবার আগে আপনার বিবি আপনার জন্য সুন্দর রাখছে, প্রশংসা আর ডালে একটু লবণ কম হয়েছে, গুসা কার?
আপনার বিবি আপনার জন্য সুন্দর রাঁধছে, প্রশংসা কার? আর ডাইলে একটু লবণ কম হয়েছে, গুসা কার? কত শয়তান আছে বিবির কিলায়, হুজুর একটা ধরা গেছে বিবির কিলায়।
শয়তান আছে, হুজুর একটা ধরা গেছে বিবি নাকি,
তুই হুজুর না মুজুর? কেন তুই বিবির গায়ে হাত দেস? একজন নবীও বিবির গায়ে হাত দিতেন না। আল্লাহ পাঁচবার ফরজ করেছেন বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করা।
বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করো।
প্রথম বললেন সূরা নিসার 19 নম্বর আয়াত, আশিরুহুন্না বিল মারুফ।
বললেন সূরা
পারিবারিক জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার কার সাথে করতে হবে?
পারিবারিক জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার কার সাথে করতে হবে?
কখনো কোনো বিবিকে তুচ্ছ তাচ্ছিল্য তো দূরের কথা, নাম ধরে রাসূল ডাকেন নাই।
কখনো কোনো বিবিকে তুচ্ছ তাচ্ছিল্য তো দূরের কথা, নাম ধরে রাসূল ডাকেন নাই।
মা খাদিজার সাথে জীবনে ঘর করেছেন, ওনাকে তহেরা বলে ডাকতেন।
মা খাদিজার সাথে জীবনে ঘর করেছেন, ওনাকে তাহেরা বলে ডাকতেন।
কি বলে?
কি বলে?
তহেরার। মা খাদিজা রাসূলকে ডাকতেন আলামিন বলে।
তাহেরা। মা খাদিজা রাসূলকে ডাকতেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই মা খাদিজার সমস্ত সম্পদ রাসূলের হাতে তুলে দিয়েছেন, কোনোদিন হিসাব চায়নি।
এই মা খাদিজার সমস্ত সম্পদ রাসূলের হাতে তুলে দিয়েছেন, কোনোদিন হিসাব চায়নি।
আবার এই মা খাদিজাতুল কুবরা রাসূল তখনও রিসালাত পান নাই, নবুয়ত পান নাই।
আবার এই মা খাদিজাতুল কুবরা রাসূল তখনও রিসালাত পান নাই, নবুয়ত পান নাই।
রাসূল যখনই বাহির থেকে আসতো, দরজায় নক করার আগেই ভিতর থেকে দরজাটা খুলে যেত।
রাসূল যখনই বাহির থেকে আসতো, দরজায় নক করার আগেই ভিতর থেকে দরজাটা খুলে যেত।
রাসূল বলতেন, আপনি কি ঘুমান না?
রাসূল বলতেন, আপনি কি ঘুমান না?
বলছে, আপনি যখন আসেন না দরজাটাকে বিছনা বানায় আমি ঘুমিয়ে থাকি।
বলছে, আপনি যখন আসেন না দরজাটাকে বিছনা বানায় আমি ঘুমিয়ে থাকি, আমি দরজার সাথে লাগিয়ে দাঁড়াই যাতে আপনার কষ্ট না হয়।
আমি দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়াই যাতে আপনার কষ্ট না হয়। রাসূলকে সবচেয়ে কাছ থেকে চিনেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু।
রাসূলকে সবচেয়ে কাছ থেকে চিনেছেন রাদিয়াল্লাহু।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আরশ থেকে খাদিজার জন্য সালাম পাঠিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আরশ থেকে খাদিজার জন্য সালাম পাঠিয়েছেন।
আবার রাসূল বলছেন, ও আমার প্রিয়তমা তাহেরা, আমরা মারা গেলে কবরে প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর না দিতে পারলে কবর থেকে আযাব শুরু হয়ে যাবে।
আবার রাসূল বলছেন, ও আমার প্রিয়তমা তাহেরা, আমরা মারা গেলে কবরে প্রশ্ন হবে, না দিতে পারলে কবর থেকে আযাব শুরু হয়ে যাবে।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা কাঁদা শুরু করলেন।
কাঁদা শুরু করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
বলেন, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, জানি না কে আগে মারা যায়, তবে আমি আগে মারা গেলে আপনাকে কথা দিচ্ছি, আমি যদি আগে মারা যাই, রাসূল বলছেন, ও খাদিজা, আপনি যদি আমার আগে চলে যান।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, জানি না কে আগে মারা যায়, তবে আমি আগে মারা গেলে আপনাকে কথা দিচ্ছি, আগে মারা যায়। রাসূল বলছেন, ও খাদিজা, আপনি যদি আমার